এখান থেকেই শুরু করি। এই যে এই যে লোটে গাছটা দেখছো, এটা লাল শাক। এটা বাজার থেকে এনে খাওয়ার পরে একটা গোড়া আমি এখানে বসিয়ে দিয়েছিলাম, শুধু একটা গোড়া, সেটা কত সুন্দর হয়েছে তোমরা দেখো। একটা বসাইনি, বসিয়েছিলাম কয়েকটায়, কিন্তু একটা বেঁচেছে, সে কত বীজ ধরেছে। এই বীজে থেকে আমার আবার তুলে রেখে শুকিয়ে আবার শাক লাগানো যাবে। এটা আমার তুলসী চারা, তুলসী আমি কোনো মতেই ফেলতে পারি না। আর এই যে সেই পাহাড়ি পাহাড়ি ফুলটা যেটা তোমাদেরকে বারবার ভিডিওতে দিলাম, এই সেই পাহাড়ি ফুলটা, এই দেখো এগুলো খসার পরে আবার এই দেখো কুড়ি এসেছে, আবার চার পাঁচটা কুড়ি এসেছে। আর একটা টবে লাগানো আছে, আর একটা টবে লাগানো আছে। আর এখানে সব রকমই পাবে, বেলি ফুল, এই ফুলটা বেলি ফুলের মতন সেন্ট, কিন্তু সাদা রঙের, নামটা জানি না। এই দেখো একটা জবা, এই জবাটা আমার বাপের বাড়ি থেকে এনে লাগিয়েছি, ফুল ধরছে, একটা দুটো করে ধরছে। এই বেলিটা সেদিনে রিপোর্টিং করিয়ে এই মাটিতে বসালাম। আর এই বেগুন গাছ, এই দেখো, এই দেখো বেগুনের একটা ফুলে গুটি ধরে গেছে, আর একটা এই দেখো ফুল ফুটেছে, এরও দুটো ফুল ফুটেছে, আর একটা অলরেডি গুটি ধরে গেছে। আর এই যে ধনে পাতাগুলো, ধনে পাতাগুলো আর দু চার দিনের মধ্যেই খেতে পারা যাবে। এই দেখো একটা কচু গাছ বসিয়েছি, কচু গাছটা পাতা বেরোচ্ছে দেখছো। আর এই দেখো এটাও সেই পাহাড়ি গাছ, টবে বাড়ছিল না, সেই জন্যে এখানে মাটিতে বসিয়েছি। আর ওইটা নার্সারি থেকে এনে বসিয়েছি, ওটা লাল করবি না সাদা করবি এখন বুঝতে পারছি না, ফুল না ফুললে বোঝা যাবে না। এই হচ্ছে এখানকার বাগানটা ইয়ে, তোমরা লাইভে এসে দেখো। বাবা ওরে বাবারে, বসতে পারি না, বসলে খুব কষ্ট। এই দেখো একটা আতা গাছ, এই আতা গাছে আতা ধরেছিল। এই দেখো একটা আমের চারা গাছ, এই দেখো একটা আমের চারা। আর বড় আম গাছ তো দেখতেই পাচ্ছ বাগান।
এটা পনেরো বছর ফল দিচ্ছে, বিশাল বড় বড় আম হয়। আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে তোমার গোলাপ জাম, দেখাবো, ধরেছে বড় বড় হয়েছে, সেটা খুঁজছি এখন তোমাদেরকে দেখাবার জন্যে। তোমরা দেখতে পাবে কি? খুব নিচে নেই এখানে। তারপরে কোথায় রয়েছে রে বাবা, এই যে অনেক ফুল ধরেছে, কেউ ফুল ফুটছে, কেউ কুড়ি আসছে, কেউ অলরেডি বড় হয়ে গেছে। আর তিন চার মাস ধরেই ধরছে। তোমাদেরকে দেখাই সেগুলো, এই দেখতে পাবে কি না, এই দেখো, এই দেখো উপরে একটু মোটা মোটা হচ্ছে। ও এই তো পেয়েছি, এই তো এই ডালটাই। দাঁড়াও, একটা কিছু লাগাইনি, আমি তোমাদেরকে কাছে এনে দেখাবো। এই ছায়াতে বসে থাকতে তোমার একদম ঘুম চলে আসবে। তোমার এই যে তুলসী মন্দিরে তুলসী গাছ, এইটাতে করে ঘর মুছি, তুলসী মানে ঠাকুরের ঘরটা মুছি। এই এই আম গাছটাও আম খুব ভালো, প্রচুর মুকুল এসছে। ছাদে গেলে দেখাতে পারবো, কিন্তু ছাদে এখন প্রচুর রোদ। এই দেখো একটা আম গাছ আসতে পারে, মুকুল আসবে। আর এই দেখো, এইটা একটা কলমের আম গাছ, এটাতে গতবারে দুটো ডগে এসেছিল, এবছরে প্রতিটা ডগে মুকুল এসছে। আর এই যে আমার সেই গাঁদা, এই ধারের যে গাঁদাগুলো প্রতিদিনই চারটে পাঁচটা করে তুলে ঠাকুরকে দিচ্ছে, আর ওই বাদ বাকি ফুটতেই থাকেছে। দু মাস হয়ে গেল, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আজ ক তারিখ হয়ে গেল, সমান ফুল দিচ্ছে। কি অপূর্ব লাগছে না? দেখো, কই তোমরা আসছো না তো কেউ? তোমরা এসে কথা না বললে তো ভালো লাগবে না। এই দেখো, এটা হচ্ছে একটা কলমের গাছ, কিন্তু এই দেখো নিচেও মুকুল ধরেছে, কত নিচে। এই দেখো কত নিচে মুকুল ধরেছে, এই দেখো।
এই দেখো সন্ধ্যামণি ফুল, তুলসী, ওই আমার তুলসী বৃক্ষ, তিন বছরের পুরনো তুলসী গাছ। এগুলো কতকগুলো দু বছরের, কতকগুলো তিন বছরের পুরনো। দেখো না মোটা মোটা হয়ে গেছে এগুলো। যেদিকেই তাকাবে সেদিকেই তুলসী। আমার বাগান হয়তো খুব গোছালো নয়, কিন্তু প্রাণবন্ত, প্রাণ আছে আমার বাগানে। আর আমের মুকুলের সুবাসে মন উতাল পাতাল, এত সুন্দর। ফাগুন ফাগুন লেগেছে আগুন মনে, সেরকম মানে ব্যাপার। ওই উঠোনের বাগানটাতে যেতে পারছি না রোদে। এই দেখো, ওই দেখো, ওই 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 আম গাছটাতে কত মুকুল এসছে। এই একটা আম গাছ, তোমাদেরকে দেখাই, দাঁড়া একটা লঙ্কা আনতে তো দেখাতে পারছি না। এই দেখো, এই বেগুন গাছটা দেখো, এই দেখো একটা লেবু গাছ, এই দেখো একটা কি লেবু হবে জানি না, বীজ করে হয়েছে। এই একটা আম গাছ।
কড়াই বালতি, কড়াই বালতি, আরে কড়াই বালতি।